গুড মর্নিং এভরিওয়ান, আমি সাথী, আমার চ্যানেল আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে। আমি এখন বাজার থেকে বাড়ি যাচ্ছি, দেখতেই পাচ্ছ। চলো ব্লগটা স্টার্ট করি। মানে পুরো হাঁপিয়ে গেছি, বাপরে, বসে নি বাইরে, দেখতেই পাচ্ছ পুরো হাঁপিয়ে গেছি। বাজার নিয়ে এই উপরে উঠতে দম ছুটে যায়। চলো দরজাটা খুলি। আজকে কিছু বাজার নিয়ে এলাম, বাজারঘাট শেষ হয়ে যায়, মানে আমি বেশি নিয়ে আসি না, 2-3 দিনের নিয়ে আসি। রবিবারে নিয়ে এসেছিলাম, তা অল্পই কিছু নিয়ে এসেছিলাম, বেশি কিছু আনিনি। তো আজকে একটু মাছ এনেছি, মাছ রান্না করব।
তো দেখো এই যে রুই মাছের তরকারি রান্না করেছি আমি আলু দিয়ে রুই মাছের ঝোল। তো এটা এখন আমি খাবো। এখানে 2 পিস মাছ আছে, একটা আছে এমনি পিস আর একটা আছে মাথার দিকটা আর কি। তো এখন আমি এটা দিয়ে ভাত খাবো আর বাকিটা রেখে দিয়েছি রাত্রেবেলার জন্য। আমার বর একদমই মানে মাছ পছন্দ করে না, আমাকে বেশিরভাগ মাছ খেতে হয়। তো ওর তো তরকারির মাছ পছন্দ করে না, ওকে হচ্ছে ভাজা মাছ দেবো রাতে, আর আলু আর ঝোল ও খায়। মাছটা সেরকম একটা পছন্দ একদমই করে না। তো চলো এখন আমি লাঞ্চ করব। আর শুধুই মাছের ঝোল করিনি, এই দেখো এখানে আছে হচ্ছে এই যে আলু দিয়ে আর উচ্ছে দিয়ে ভাজা আছে এখানে, আর ভাত নিয়ে নিয়েছি, আর এখানে মাছের ঝোল আছে। আজকের এটাই আমার লাঞ্চ। চলো আমি লাঞ্চটা করে নিই।
জামা কাপড় গোছাতে বসে মনে মনে ভাবছি অপেক্ষা মাত্র আর 2টি মাস। হ্যাঁ, 2 মাসের অপেক্ষা, তারপরেই আমরা বাড়ি যাব। বাড়ির সবাইকে ছেড়ে এই যে বাইরে পড়ে থাকা কি যে কষ্টের, যারা থাকে তারাই বোঝে। আর বাড়ি ওই যে যাওয়ার আনন্দটা এতটা, মানে যেটা ভাষায় প্রকাশ করাও মুশকিল, ভাষায় তো প্রকাশ একদমই করা যায় না। ঠিক হাতে গোনা আর 2 মাস পরেই এরকমভাবেই জামা কাপড় প্যাকিং করব। তখন কি যে আনন্দ হবে, মানে সেটা ভেবে ভেবেই এত মনের ভিতর আনন্দ হচ্ছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। টিকিট তো আমাদের কাটা হয়ে গেছে, আর আমরা যে কলকাতা যাচ্ছি এটাও কনফার্ম। তো আর 2টি মাস কোনো রকমে কেটে যাক, এটাই ঠাকুরকে ডাকছি আর কি, যে কত তাড়াতাড়ি এই দুটো মাস কাটবে। জামা কাপড় গোছালেই যেন মনটা ভরে যায় আনন্দে।
যখন আমরা এখানে এসেছিলাম প্রায় অনেক কমই পোশাক আশাক নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে আসার পর তার দ্বিগুণ বেশি পোশাক আশাক হয়ে গেছে। তাই ভেবে রেখেছি যেগুলো আমি পরি না, যেগুলো তোমাদের দাদাভাইও পরে না, সেই সব কিছু পুরনো জামা কাপড় রিটার্ন বাড়িতে নিয়ে যাব, রেখে আসব, কারণ এখানেও আলমারিতে একদমই জায়গা নেই। মেঘে আকাশটা কালো হয়ে গেছে, বৃষ্টি এই নামলোই বলে। দেখো বলতে বলতে বৃষ্টি টুপুর টুপুর নেমেই গেল। জানলাটা তাড়াতাড়ি বন্ধ করি বাবা, নইলে আবার ওই যে কেলেঙ্কারি, পুরো বিছানাপত্র ভিজে যাবে। বৃষ্টি নামার আর সময় পায় না, যখন তখন বৃষ্টি নামে। বৃষ্টির কি আর সময় বুঝে আসে? বৃষ্টির যখন মন চায় তখন নামে। এখন বিকেল 5:30টার মতো বাজে, তো ভাবলাম একটুখানি কিছু খাওয়া যাক। বন্ধুরা, আজকে আমি একটা ইউনিক একটা রেসিপি বানাবো আর তোমাদের সঙ্গে সেটা আমি একটুখানি শেয়ার করব। আমি আজ অবধি কখনো এই রেসিপিটা বানিয়ে খাইনি, আর কখনো আমি আমার বাড়িতেও বানাতে আমি দেখিনি, বাস ফার্স্ট টাইম আমি বানাচ্ছি আর কি। তো আর ফার্স্ট টাইম খাবো, তো চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব যে আমি ঠিক কি বানাবো। তো চলো দেখো, আমি দুপুরবেলা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে লাউয়ের ছোকলা, তোমরা জানি না দেখে চিনতে পারছো কি না, তবে এটা ছিল হচ্ছে লাউ। তো লাউয়ের ছোকলা, তো এই ছোকলাটা দিয়ে আমি একটা কিন্তু রেসিপি বানাবো। বেশ মানে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য একটা রেসিপি বানাবো। তো আমার বরের তো আসার সময় হয়েই গেছে, তো ভাবলাম কেননা এখন বানানো যাক, ওই জন্য আমি এটাকে দুপুরবেলাতে রেখে দিয়েছি যে সন্ধ্যাবেলা বানাবো বলে।
আর বাইরে টুপুর টুপুর বৃষ্টি পড়ছে। আর এইটার যে রেসিপিটা বানাবো বেশ মচমচে কড়মড়ে, তোমরা বুঝতেই পেরে গেছো। ইয়েস, এটার পকোড়া বানাবো। তো কিভাবে বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো প্রথমে এটাকে ভালো করে ধুয়ে নিই। 2 থেকে 3 বার আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এটা আমার খুব সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। এখন আমি চলো এটাকে খুব সুন্দরভাবে কাট করে নেব। তো এটাকে কাট করার জন্য আমি এরকম একটা জিনিস ব্যবহার করব। তো তোমাদেরকে দেখাচ্ছি এটা আমি কিভাবে ঠিক কাট করব, একদম ঝিরিঝিরি করে। এই যে এটা সমেতই এইভাবে কাট করে নেব। দেখো এই যে, তো এরকম ভাবেই আমি পুরো সমস্ত খোসাগুলোকে কাট করে নিচ্ছি। ফার্স্ট আমাদেরকে লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ। তোমরা একটার থেকেও বেশি দিতে পারো, আমি একটাই ইউজ করেছি because আমরা দুটো মানুষ খাবো, তো আমার অল্পই লাগবে। তোমরা চাইলে অনেক বেশিও দিতে পারো।
যেভাবে আমি কাট করলাম ঠিক এইভাবেই কাট করে নিতে হবে পেঁয়াজটিকে।
এরপর আমি এটার মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেব। এরপর আমাদের লাগছে 1 চামচ আদা রসুনের পেস্ট। তো চাইলে তোমরা এরকমভাবে ম্যাশও করে নিতে পারো।
যেহেতু আমার এইটুকুনি লাগবে আদা রসুনের পেস্ট, তার জন্য কিন্তু মিক্সচার মেশিনে হবে না, তার জন্য আমি এইভাবে ম্যাশ করে নিয়েছি। তোমরাও চাইলে করে নিতে পারো, খুব ইজিভাবে এটা হয়ে যায় আর অনেক তাড়াতাড়িও হয়ে যায়। তো ওই জন্য আমি এইভাবে ম্যাশ করে নিয়েছি। আদা রসুনের পেস্টটাকে মিক্স করে দিলাম। এরপর আমার এটার মধ্যে দেবো হচ্ছে কিছু মশলা। এই যে কাঁচা লঙ্কা, যেটা একদম পেকে গেছে, শুকিয়ে গেছে, যেহেতু আমার কাছে ছিল না তাই আমি এটাই দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম ঝাল দেবে নিজেদের অনুযায়ী মতো। যেটার মধ্যে থাকবে এই যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, একটু চাট মশলা দিয়ে দেব, পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। তো যেহেতু এটা লাউয়ের ছোকলা, তো এখান থেকে একটু জল বেরোবে, তো ওই জন্য আমি একটুখানি এটাকে 2 মিনিটের মতো রেখে দেব। তারপরে গিয়ে এটার মধ্যে বেসন আর বাকি যা যা দেওয়ার দেব। চলো এটাকে 2 মিনিটের মতো রেখে দিচ্ছি।
ওটা 2 মিনিট পর বানাবো, তাই এই 2 মিনিটে আমি এখানে একটু আটা মেখে নিচ্ছি, কারণ রাতে রুটি করব, ওই জন্য আটাটাকে মেখে রাখি। যখন রুটি করব তখন আটাটা নরম হয়ে যাবে, টাইম ওয়েস্ট না করে আটাটা মেখে রেখে দিই।
তো এখন আমি দেব হচ্ছে 2 চামচ বেসন, দেখতেই পাচ্ছ এই যে বেসন দিয়ে দেবো এখন 2 চামচ বেসন দিয়ে দিলাম। আর দেব হচ্ছে 1 চামচ চালের গুঁড়ি, এই যে 1 চামচ দিয়ে দেবো চালের গুঁড়ি। এবার এটাকে ভালো করে মাখবো। তো দেখো এরকমভাবে নিতে হবে হাতে, আর এটাকে এইভাবে গোল গোল ঘোরাতে হবে, বেসিক্যালি এরকম গোল বানাতে হবে। তারপরে এটাকে এই হাত দিয়ে এরকম চিপে দিতে হবে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে ভাজার জন্য। আর এটাকে ঘনই রাখতে হবে, পাতলা করলে কিন্তু হবে না, এই জিনিসটা তাহলে হবে না। তো দেখো এই যে দেখতেই পাচ্ছ, এবার এটাকে সাইডে যে রেখে দেবো এইভাবে। তো এরকমই আমি প্রত্যেকটা করে নেব।
ঠিক এইভাবেই। তেল গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে এই যে দিয়ে দেবো তেলের মধ্যে। দেখো এরকমভাবে দিয়ে দেবো, একটু সরিয়ে দেবো। আর একটা দেবো ছোট্ট করা, যেটা মাঝখানে, ব্যাস। এরপর ভাজা হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখন আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। ঠিক এইভাবেই তুলে নেব সব এক এক করে। তো আমার বর এসেছে, এখন ওকে এই যে বড়াটা দেব, পকোড়াটা দেব, ও খেয়ে বলবে যে কীরকম হয়েছে।
ঠিক আছে।
পকোড়া বানিয়েছি তোমার জন্য স্পেশাল, খেয়ে বলো।
Wow, thank you.
Most welcome, খেয়ে বলো।
এটা কিসের পকোড়া?
ভিডিওতে দেখতে পাবে, ভিডিওতে দেখে নেবে। ওকে,
ওয়াও, অসাধারণ হয়েছে। কি করে বানিয়েছো?
বললাম তো কালকে ভিডিও পোস্ট হবে, ভিডিওতে দেখে নেবে।
ওকে, ডান।
ইয়েস, ধরো একদম।
তোমরাও দেখবে।